সর্বোচ্চ জার্সি বিক্রিতে মেসিকে ছাড়িয়ে গেলেন সন হিউং। গাইস, আপনি কি জানেন সর্বোচ্চ বিক্রি হয়েছে কোন সেলিব্রিটি বা কোন ফুটবলারের jersey? So let's go. Number 3, LeBron James. তার লেকার্স টি শার্ট বলেন বা জার্সি বলেন, সেটা অনেক হিউজ পরিমাণে বিক্রিত হয়ে সে ওয়ার্ল্ড ওয়াইড বা সর্বোচ্চ জার্সি বিক্রয়ের তালিকায় 3 নম্বরে আছে। Number 2, Lionel Messi. Lionel মেসিরও jersey huge পরিমাণে বিক্রিত হয় এবং সে সর্বোচ্চ জার্সি বিক্রয়ের তালিকায় দ্বিতীয় নম্বরে থাকে। অ্যান্ড নাম্বার 1, লিওনেল মেসি এবং লেব্রন জেমসের রেকর্ড ভেঙে হিউজ পরিমাণে সন হিউং মিনের জার্সি বিক্রিত হয়, যার সর্বোচ্চ রেকর্ড সংখ্যক বিক্রি এবং সর্বোচ্চ বিক্রি হওয়া জার্সি বিশ্বব্যাপী। সর্বোচ্চ বিক্রি হওয়া জার্সি বিশ্বব্যাপী তালিকায় একে। সো গাইজ, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।